Good morning everyone, welcome back to my channel new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল সকাল এইরকম বৃষ্টি দিয়ে দিনটা শুরু করতে হলো। দেখো পরিস্থিতি, কি জোরে বৃষ্টি হচ্ছে বাবা। তবে মাম্মামের তো স্কুল আছে, এবার বৃষ্টি হচ্ছে, টোটোর দাদা এসে সামনেই দাঁড়াবে। এবার সেই মাথায় ছাতা নিয়েই আমাকে গিয়ে দিয়ে আসতে হবে, কারণ ছাতা দিয়ে পাঠাবো না, কারণ ছাতাটা দিয়ে দিলে না ও ছাতা আর বাড়িতে ফিরে আসবে না। তো এখন ছাতাটা নিয়ে ওকে ছাতার তলায় নিয়ে টোটোতে তুলবো। প্রায় 40 হয়ে গেছে, 45-এই টোটো চলে আসবে। এই বৃষ্টি সকালবেলা কিরকম বিরক্ত লাগে বলো দেখি। এদিকে আমার না কোথাও যাওয়া যায় মানে উপায় নেই। দেখো লাটু অবস্থা। লাটু লাটু চলে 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 আয়, ভিজিস না, চলে আয়। মাম্মামকে না ছাতাটা দিয়ে দিলাম যাতে ছাতাটা ও নিয়ে যায়, কারণ স্কুলের টোটো থেকে নামার পর যদি এরকম বৃষ্টি হয় তাহলে স্কুলে মানে ভেতরে যেতে যেতে ভিজে যাবে, তাই ছাতাটা দিয়ে দিলাম। যা বৃষ্টি থামার তো মনে হয় না কোনো সিন আছে। আস্তে আস্তে যা। আমাদের সামনেটা না এত স্লিপ হয়েছে, পুরো মাটি মাটি শ্যাওলা পড়ে গেছে। টাটা। ছাতাটা আবার নিয়ে আসলে হয়, কিচ্ছু হবে না, ওপর দিয়ে, ইটের উপর দিয়ে যা, কোলে করে তো আর নিয়ে যেতে পারবো না।
ও লাটু, তোমার দিদি চলে গেল, তোমার দিদি স্কুল চলে গেল, পড়াশোনা করবে না, খালি ভাইয়ের সাথে থাকলে হবে। থাক থাক, দিদি চলে গেল, দিদি চলে গেল। ও সোনা রে, দিদি পড়তে চলে গেছে, দিদি স্কুল করে খালি, দিদি খালি স্কুলে যায়, এইসব ভালো লাগে না। রোজ রোজ দিদি স্কুলে যাবে, কেন যাবে রোজ রোজ স্কুলে? ভাইয়া আছে, ভাইকে দেখতে হবে না? হ্যাঁ, রোজ রোজ স্কুলে গেলে হবে?
আসো। আমার লাটুর না একদম পছন্দ না দিদি স্কুলে যাক, মানে দিদি ইভেন বাড়ির থেকে বেরোক, এটাই আমার লাটুর একদম পছন্দ না। তো যেই দেখলো লাটু দিদি চলে গেল, এবার দিদি মানে একটু মনটা খারাপ হয়ে গেছে। আর তোর কি অবস্থা? তুই বাবার সাথে কি শুতে পারছিস না?
হ্যাঁ, বাবার সাথে শুতে পারছিস না? যা বাবার সাথে গিয়ে শো, যা, আমি এখন শোবো না, যা। না তো আসো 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 আসো, না তো আসো, এখানটা আসো, এখানটা আসো, এখানটা আসো।
এই দুটোর মধ্যে আবার ঝামেলা আছে। এখানে আসো, এখানে আসো,
এসে চুলকে দেবো, চুলকে দেবো, চুলকে দেবো, আসো। আমার ছঙ্গা, আমার ঝঙ্গা, আমার ঝঙ্গা, আমার বাবা, আমার বাবা, এটা আমার বাবা, আমি সোনা বাবা।
এদিকে ঠাকুমাকে সব ঘিরে ধরেছে দেখো, বিস্কুট আর চা খাচ্ছে বলে ওই দেখো দুটোর ভাব দেখো। এই দুটোকে অলরেডি আগে বিস্কুট দেওয়া হয়েছে। এবার লাটুর হচ্ছে ইন্টেনশনটা রয়েছে, ঠাম্মুর হাতটা যদি একটু নিচে নামে ব্যাস বিস্কুটটা একদম কাপ করে খাবে। আর তনু দেখ, এ তনু, তনু তুমি বিস্কুট খাওনি? ও তনু তুমি বিস্কুট দিলাম তো, হচ্ছে না, মানে আজকে কৌটো করে দিতে হবে যা দেখতে পাচ্ছি। দেখো আমার নিউকে কি মিষ্টি লাগছে দেখো, দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, সামনের লক টক সব কেটে দিয়েছি, না কোনো কষ্ট হয় না।
দুটি বাজে কষ্ট হয়।
ও নিউ, নিউ আমার নিউ না একটু রেগে রয়েছে, মানে ঝগড়া করার মুডে রয়েছে। এখন যদি করি তাহলেই কামড়ে দেবে। নিউয়া আমার সোনা নিউ, আমার মিশিও মিশিও, দেখো কি মিষ্টি লাগছে আমার নিউকে, এই দেখো দাঁত বার করছে দেখো।
আসো আসো বাবা, বাবা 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 বাবা।
আর কালকে রাত্রে নিয়ে এসেছি পান্ডা চাউ, তো সেটাই এখন রান্না করা হবে। আর এদিকে বসেছে হচ্ছে মিডিলে যেটা, সেটা বসেছে হচ্ছে ডিম আর আলু সিদ্ধ। এই দুটো ডিম মায়ের জন্য, কারণ আমাদের আজকে হচ্ছে চিকেন, আজকে ছুটির দিন বৃহস্পতিবার, তাই চিকেন আনা হয়েছে, চিকেনটাই খাওয়া হবে। এদিকে স্নান টান তো হয়ে গেছে, এবার আমরা একটুখানি বেরোবো, এদিক ওদিক যাবো, আর আজকে গোপালের জামাগুলোও নিয়ে আসবো। তো এই যে এখন একটু খাওয়া দাওয়া সেরে নিই, চাউমিন সাথে হচ্ছে পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু খেয়ে নিই। স্নান টান করে পুজো টুজো দিয়ে রেডি হলাম যে বেরোবো, কিন্তু বৃষ্টি মানে কি বলবো, আমার সাথে এত বিট্রে করতে পারে না বৃষ্টি, মানে তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল। এদিকে জানলাটা তো বন্ধ করে দিয়েছি, এখন একটু অবশ্য কমেছে। এই দেখো পরিস্থিতি, কি বলতে ইচ্ছা করে, একটু বৃষ্টিটা কমলে তো বেরোতে পারি। আর এই ছোটু পেছন ছাড়ছে না বেটা, নিচে নাম। আমাদের রান্না হচ্ছে চিকেন, তো ধোয়া টোয়া সব মাখা টাকা হয়ে গেছে, তো চলো দেখি কতদূর হলো। দেখো আজকে সকাল সকাল সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দুদিকে দুটো ঝুঁটি করে দিয়েছি, আর সামনের যে চুলগুলো রয়েছে না ওগুলো কেটে দিয়েছিলাম, কিন্তু এই দুই সাইডে যে ঝুঁটিটা রয়েছে এটা কাটা যাবে না, তাহলে সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও শিগগিরই, নিউকে কেমন লাগছে, ঠিক আছে? কি মিষ্টি লাগছে না? ওই সোনা, পুরো মেয়ে মনে হচ্ছে, মেয়ে।
তো এদিকে চিকেনটা প্রায় হয়েই এসেছে, এখন শুধু গরম মশলার গুঁড়োটা যাবে। এই যে একদম লাইট করে করতে বলেছি, তেল অল্প দিয়ে। তো এখন গরম মশলার গুঁড়োটা দিলেই হয়ে যায়। তো এদিকে অবশেষে বৃষ্টিটা বন্ধ হলো, এবার আমরা একটু বেরোবো। আর যদি ভালো ভালো জামা দেখি চাকদার দিকেই যাবো, তো গোপালের জামাগুলোও আজকে কিনে নিয়ে আসবো, এইটুকু ইচ্ছা আছে। এবার সবই তার ইচ্ছা, জানি না সুব্রত দাঁড়াতে চাইবে কি না, কি হবে না হবে, বা পছন্দের একটা ব্যাপার থাকে। তো যাই হোক, যাই আগে। হ্যাঁ, তো যাই হোক, এখানে বৃষ্টিটা কমলো আর এখন বেরোই। মামা মায়ের আসতে তো অনেকটা লেট হবে, 2টো 2:30 বাজবে। তো যাই দেখি ঠাকুরের ফুল টুলগুলো নিয়ে আসা যায় নাকি। ফুল না, সরি, জামা, জামা টোপর এই সব কিছু। এই যে ব্যাগও নিয়ে নিয়েছি, এবার জানি না ব্যাগের মধ্যে করে আসবে কিনা। ব্যাগ দেখো, এই দেখো ব্যাগ ফাঁকা। আমি প্রত্যেকবার হয় রানাঘাট থেকেই গোপালের জামাগুলো নিই, আর না হলে খুব যদি না হয়ে থাকে, মানে ধরো পুজোর আগের দিন কেনাকাটি করতে হলো, তখন পায়রাডাঙ্গা মানে আমাদের এলাকার থেকেই নিই। তবে এইবারে ফার্স্ট আমি চাকদার থেকে নেব, কারণ মানে কয়েকদিন আগে বা তারাও আগে গিয়েছিলাম ওই রথে যখন, তখন বেশ সুন্দর সুন্দর জামা উঠেছিল, দেখেছি। তাহলে জন্মাষ্টমী অনুযায়ী ঠিক নিশ্চয়ই ভালো ভালো জামা উঠবে। এবার দেখা যাক কিরকম কি জামা উঠেছে। আগে মাঠে ঘাটে ছেলেপেলে কত মাছ ধরতো, এখন আর সেই সব সিন নেই, এখন সব ফোন নিয়ে বসে থাকে সারাক্ষণ। এই সব জায়গায় যে জল হয়েছে, কত আগে ছিপ ফেলে ফেলে বসে থাকতো। এই কিছুদিন আগে ধানগুলো লাগালো, আর কিরকম বড় বড় হয়ে গেছে দেখো, পুরো সবুজ, কি ভাল লাগছে দেখতে। ব্যাস এই রেল গেটে এসেই আমরা আটকে যাই প্রত্যেকটা বার। গেট পড়ে রয়েছে, ট্রেন আসবে। এটা হচ্ছে চাকদার 52 নম্বর রেল গেট, তাই না গো? 52 নম্বর। এই রেল গেটটা তাও ভালো লাগে, বেশ ফাঁকা ফাঁকা থাকে। আর মেন যেসব স্টেশনের রেল গেটগুলো না প্রচণ্ড ভিড় হয়, মানে আমরা যদি এই রাস্তা দিয়ে যেতাম তাহলে ওই রেল গেটটা পেতাম, ওটা আবার প্রচণ্ড জ্যাম। আর এখানটা বেশ সুন্দর দেখতে, দেখো ওই যে ট্রেন কোন দিক দিয়ে জানি হর্ন দিচ্ছে। আর এই রেল গেটটা ট্রেন যাওয়ার সাথে সাথে বেশ ঝটপট করে উঠে যায়। আর চাকদারটাও মোটামুটি ঝটপট করে উঠে যায়, বাট পায়রাডাঙ্গারটা দাঁড়িয়ে থাকতে থাকতে মাথা খারাপ হয়ে যায়, উঠতে আর চায় না। আর স্পেশালি এই গেটটাই আমাদের ভীষণ ভালো লাগে, মানে একটু ফাঁকা টাকা থাকে, আর এই গাছটার জন্য তো স্পেশালি ভালো লাগা, কারণ গরমকালে এই গাছের তলা দিয়ে কত মানুষজন এসে দাঁড়ায় তার কোনো ঠিক নেই। ভাবলাম যে ঠাকুরের জামা কাপড়গুলো কিনবো, সেই সব তো কেনাই হলো না। মানে সুব্রতর সাথে বেরোনো মানে কি বলতো, নিজেদের মানে আমার কাজগুলো হবে না, ওর কাজগুলো হবে। তো যে কাজে এসছিলাম, অ্যাকচুয়ালি এসছিলাম ঠাকুরের একটু ঘোরাও হবে, মেনলি ঘোরাও হবে আর ঠাকুরের জামা কাপড়গুলো কেনাও হবে, বাট সেটা তো হলো না। যাই হোক, এবার নিজের কাজগুলো সব করে নিয়েছে। এখন বাড়ি যাই, দেখি যদি বিকালে হয় তাহলে বিকালে আসবো আবার। বাড়ি আসতে আসতে বেজে গেল প্রায় 3:30টার কাছাকাছি। আর এসে নিয়েও সুব্রত সেই দোকানের সব কাজ নিয়ে বসেছে। এবার পেটে তো ছুঁচোয় পুরো ডন মারছে। আমি তো তাড়াতাড়ি আগে খেয়ে নিলাম, বাপু আমি অতক্ষণ বসে থাকার মধ্যে নেই, খিদে পেয়ে গেলে আমার মাথা ব্যথা খারাপ হয়ে যায়, মানে তখন মাথা কোনো কাজ করতে চায় না। তো এখন সুব্রত আবার স্নান করলে ওকে খেতে দিলাম, দিয়ে মানে আমার একটু শান্তি হলো যে না, পেটে মানে ইঞ্জিনে পুরো তেল না থাকলে গাড়ি যেরকম আর চলবে না, আমি শরীরটাও তাই আমার। তো কি বলবো, এত পাগল পাগল লাগে না কি, তো খেয়ে নিলাম। আর সুব্রত এখন খাচ্ছে, আর মামাম তো স্কুল থেকে এসেই খেয়ে নিয়েছে, তবে ওর জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছিলাম, ওটা খেয়ে এখন ঘুমালো। এতক্ষণ আমি সোফায় বসেছিলাম, মানে এখানে না বসলে না আমি ভ্লগগুলো এডিট বা পোস্ট কিছুই করতে পারি না, কারণ ছোটু থাকে, এ থাকে, ও থাকে, ঝামেলা পাকায়, আর কনসেন্ট্রেশনটা নষ্ট হয়ে যায়। আর এইখানটা বসেছিলাম এতক্ষণ, মশায় পারলে আমাকে তুলে নিয়ে যায় জানো। যাই হোক, এখন প্রায় 6:30 বেজে গেল। এখন মাম্মামকে ডাকবো, ওর আজকে পড়া আছে, পড়াতে নিয়ে যাব। হ্যাঁ, তো চট করে আগে ডাকি চলো। সুব্রত আজকে দুপুরবেলা বাড়ি এসে, মানে ওই 3টে 3:30-এর সময় বাড়ি এসেছে, তো এত পরিমাণে টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ডনেসটা এতটাই ওর হয়ে গেছে যে ও এখন বাজে প্রায় 7টা, ওর ঘুম ভাঙছে না। আর ওদিকে বললাম যে পড়া আছে মামামের, বাট স্যার তো ফোন করে ওটা আজকে হবে না, অন্যদিন পড়িয়ে দেবে সেটাই বললো, মানে চেঞ্জ হয়েছে ডেটটা আর কি। আর আমি এখন একটু গ্রিন টিটা বানিয়ে নিই চট করে। ঘুমাও প্রভু, আবার কালকে দেখা হবে যদি বেঁচে থাকি। আজকে সুব্রত ঘুম থেকে উঠলো কটায় জানো? দুপুরে ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠলো এখন বাজে প্রায় 9টা। তার একজন মাম্মাম তো কিছুক্ষণ পড়তে বসলো, পড়লো কি না পড়লো এখন পড়েছিস?
এই চলো, ওটা কি?
ও তো যাই হোক, এখন একটা টুপি লাগবে কালকের জন্য। হ্যাঁ, তো যেটা বলছিলাম, ওর এখন লাগবে হচ্ছে একটা হোয়াইট কালারের সক্স আর টুপি, তাই তো?
আর একটা হোয়াইট কালারের ক্যাপ।
হোয়াইট কালারের ক্যাপ। তো এই দুটো নিতে এখন যাব। সক্স। এই এখন চাকদা বাজারে ঢুকলাম, কিছু কিছু দোকান বন্ধ হবে, আর কিছু কিছু দোকানে কালকের জন্য বেশ অনেক কিছু ঝোলানো দেখছি। এই তো গোপালের জামা, গোপালের জামাগুলো সব কেনা হলো অ্যাট লাস্ট। এবার সেই মুহূর্তে তো তোমাদেরকে ভেবেছিলাম দেখাবো, বাট দেখানো পসিবল ছিল না। এই দুটো বাইক নিয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে, মানে কেউ যে নেমে একটু ব্লগটা বানাবে, মানে ভিডিওটা করবে, এই লোক তো আমি পাবো না, তো তার জন্য ওইটা দেখানো হয়নি। কিন্তু কি কি জামা নিয়েছি সেটা অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। আর একটা জামা না ভীষণ মানে ওইটাই মানে ওই কালারটা আর ওই রকমই আমি জামা চাইছিলাম, তো সেটাও পেয়ে গেছি। তো টোটাল 4টে জামা নিয়েছি, কেনাকাটি হয়ে গেছে। এখন বাড়ি যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এদিকে বাড়ি এসে আগে সবাই খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, গোপালের জামাগুলো এই যেখানে রেখে দিয়েছি। এখন না পুরো খুলে তোমাদের আর দেখাবো না, বাট এই দেখো এর ভেতরে 4খানা জামা রয়েছে। আর এই যে ওপরের জামাটা দেখছো হলুদ রঙের, এইরকমই জামা আমি এবারে ভেবেছিলাম যে পরাবো, খুব সুন্দর দেখতে প্রত্যেকটা। এই ধরিস না, ধরে বাড়ি করে দিল। এই যে আস্তে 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 দেখি নিচে যেন পড়ে না যায়। এই যে দেখো এদিকে ঘোরা, এটা নর্মাল কোথায়?
এটা তো নর্মাল। ও না সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ, আর এইটা দেখো, এটার সাথে শুধু গয়নাগাটিগুলো লাগবে।
ও মা কি সুন্দর। এগুলো কি?
আর ওইটা দুটো ছোট গোপালের,
কি কিউট কিউট, তাই না?
পেছন থেকে ঘোরা, হ্যাঁ দুটো ছোট গোপালের জামা।
মা বাহ,
এত এত পছন্দের, মানে এই কালারটাও দুর্দান্ত, আর হলুদটা পুরো আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেম একই রকম। ভালো হয়েছে।
খুব সুন্দর।